আমাদের রিজিকের মালিক দুনিয়ার কোনো মানুষ না দুনিয়ার কোনো রাজা না আমাদের রিজিকের কে বলেন আমাদের আমাদের রিজিকের মালিক আল্লাহ রিজিক যদি কোনো মানুষের কাছে থাকত আমাদের রিজিক যদি আল্লাহ তাহলে কোনো মানুষের কাছে দিতেন তাহলে আমরা অধিকাংশ মানুষই রিজিকের অভাবে মারা যাইতাম যদি রিজিক যদি কোনো মানুষের কাছে থাকত। তাহলে যারা আমলিক ক্ষমতায় ছিলেন তারা যারা বিএমপি করতেন জাতীয় পার্টি অন্য অন্য দল যারা ছিলেন তাদেরকে রিজিক না দিয়া মেরে ফেলতেন যদি বিএমপি ক্ষমতায় থাকত। তাহলে বিএমপি অন্য অন্য দল যারা আছেন তাদেরকে মেরে ফেলতেন যদি পি না থাকা অন্য কোন দল থাকতো তাহলে তারা তাদের কথা যারা শুনে না তাদেরকে রিজিক না দিয়া মেরে ফেলতেন রিজিক কারো কাছে না রিজিক একমাত্র আল্লাহ তালার কাছে তারপর ভাই আমরা ওই আল্লাহ তালার কাছে রিজিক না চাই আজকে আমরা মানুষের কাছে রিজিক চাই আমরা মনেই করি না যে রিজিকের মালিক আল্লাহ তালা আমার আল্লাহ তালার কাছে আমি রিজিক চাইতে হবে রিজিকের মালিক দুনিয়ার কোনো মানুষ না রিজিকের মালিক একমাত্র আল্লাহ আজকে আমাদের রিজিকে কষ্ট কেন আমাদের রিজিকে এই জন্যই কষ্ট যে আমরা রিজিকের ফেরেশানিতে নামাজ রোজা হজ জাকাত যত ইসলামের বিধানগুলো আছে সব ছেড়ে দেয় আল্লাহ তাআলা কে মানিনা এই জন্যই আমাদের রিজিকের অভাব আমরা রিজিকের পিছনে দৌড়াইতে থাকি যার পিছনে দৌড়াইলে রিজিক আসবে তার পিছনে না দৌড়ে আমরা রিজিকের পিছনে সুরসি এই জন্য রিজিকও আমাদের থেকে দূরে চলে যায় রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা যে রিজিকের মালিক তার পিছে না দৌড়ে আর রিজিকের পিছনে দৌড়াইলে কখনো রিজিক আসবে না আমাদের দুর্বল দুর্বল হয়ে গেছে হওয়ার কারণে আজকে আমরা রিজিক সময় মতো পাইতেছি না খাবার অভাব হইতেছে আপনি টাকা দেখেন ওই সাগরের ভিতরে যে মাছ সাগরের ভিতরে একটা তিমি মাছ সে প্রতিদিন তিন টন খাবার খায় শুধু তিন টন খাবার নাই রে ভাই তিন টন সলা চিংড়ি প্রতিদিন সে খায় আল্লাহ তালা প্রতিদিন টনকে টন খাবার ওই সাগরের মধ্যখানে রেখে খাওয়ায় এই তিমি মাছ কেন তার থেকে আরো বড় বড় প্রাণী আছে বড় বড় জানোয়ার আছে আল্লাহ তালা তাকেও খাওয়ায় কয়েকটা সি মোরগ নামে একটা পাখি আছে এই সি একটা পাখির প্রতিদিন দশ থেকে পনেরোটা মোটা তাজা হাতি তার খাবার অথচ আল্লাহ তাআলা প্রতিদিন এরকম বড় বড় জানোয়ারদেরকে তার খাবার প্রতিদিন ব্যবস্থা করে দেয় অথচ এই জানোয়ারগুলার এই প্রাণীগুলার কোনো নিদ্য খাদ্য গুদাম নাই খাদ্য গোডাউন নাই খাদ্য মন্ত্রী নাই খাদ্য পরিচালনার জন্য কোনো জায়গা নাই কোন সরকারি কোন তা তাদেরকে দেওয়া হয় না তাদের আস্থা ও বিশ্বাস যে আমার একজন মালিক আছে আমার মালিক সময় মতো আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন ছোট্ট একটা পাখি সে সকাল বেলা। খালি পেটে বের হয় সন্ধ্যাবেলা পেট ভরে খাবার নিয়ে বাসায় ফিরে আসে কিন্তু সে খাবার পেট ভরে বাসায় চলে আসে ঠিক আছে কিন্তু সে আজকে খাইছে কালকের জন্য খাবার মজুদ করে রাখে না সে জানে যে আমার একজন মালিক আছে আমার মালিক আমাকে সঠিক সময় আমার খাবার আমার নির্ধারিত জায়গায় আমাকে পৌঁছে দিবে কারণ আমার মালিক আছে আমি মালিকের আদায় করি এই জমিনে এমন কোন জিনিস নাই যে মালিকের তাসপি আদায় না করে প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা গাছ যা কিছু আমি দেখতেছি প্রত্যেকটা জিনিস মালিকের তাসপি শুধুমাত্র মানুষ আল্লাহ তালাকে বলে থাকে অন্যথায় প্রত্যেকটা প্রাণী আল্লাহ তালার তসবি যুক্তি থাকে প্রত্যেকটা প্রাণীকে প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ তালা সৃষ্টিগত ভাবে রুকুর হালতে বানাইছেন আপনি তাকে দেখেন একটা পাখি তার তাকে আল্লাহ তালা সৃষ্টিগতভাবে রুকুর হালতে রাখছেন একটা কুকুর একটা গরু একটা গরু তাকে আল্লাহ তালা সৃষ্টিগতভাবে তার মাথাকে নিচু করে বানাইছেন তাকে রুকুর অবস্থায় রাখছেন একটা গাছ সবসময় রুকুর হালতে মালিকের তসবিজো